প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jahema's kitchen. তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আশা করি সবার ভালো লাগবে এবং সবাই আমার মতো এভাবে অবশ্যই ট্রাই করে দেখবে। তো আজকে আমি এখানে হাঁস ভুনা করে দেখাবো। তো আমি এখানে বড় একটি রাজহাঁস নিয়ে নিয়েছি। এটা ওজন তিন থেকে সাড়ে তিন কেজি ওজনের একটি হাঁস। তো এটাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে এটাকে আমি চুলোয় বা গ্যাসে বা খড়ি চুলায় যেটাই হোক আপনারা একটু ছেঁকে নেবেন, তাহলে এটার বাড়তি লোমগুলো বা এটার মধ্যে যদি পশম থাকে বা একটা আলগা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো এখানে আমি হাঁসগুলোকে নিয়ে নিলাম। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ, শুকনো মরিচ ঝাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চা চামচ। এখন এর মধ্যে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম দুই চা চামচ, স্বাদ মতো লবণ এবং বাটা পেঁয়াজ বাটা। এখানে আমি আদা বাটা দিচ্ছি দুই চা চামচ, রসুন বাটা দিলাম দুই চা চামচ, এখানে আমি জিরে বাটা দিচ্ছি এক চা চামচ। এখন আমি এর মধ্যে একটু নারিকেলের পেস্ট দিচ্ছি, যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম, তো এটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এটাকে সুন্দরভাবে আমি ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। তো আমি এখন একটি প্যানে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এর মধ্যে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে আমি লাল লাল করে বেরেস্তা করে নিলাম। তো এর মধ্যে এখন আমি সেই ম্যারিনেট করা হাঁসটাকে দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে কষিয়ে এটা আমি এটার ভিতরে যে একটা ভিতর থেকে পানি না বের হওয়া পর্যন্ত এটাকে আমি কষাবো। তো এই তো আমার সুন্দরভাবে হাঁসটা হয়ে আসছে। এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি, ফুটন্ত গরম পানি। এখন এটা সুন্দরভাবে কষতে থাকুক। আর এটা যত ধীরস্থিরভাবে আপনি কষাবেন ততই এটার স্বাদ আরও বেড়ে যাবে। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। এখানে আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। এখানে জয়টি জয়ফল, তারপর বাটা। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে সেটাকে আবার আমি ঢেকে দিলাম। তো এই তো দেখেন আমার কষানো হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসেছে। তো আলহামদুলিল্লাহ খেতে তো সেই রকম মজা হয়েছে। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজ Jahema's কিচেনে একটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেল Jahema's কিচেনে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে আমাকে ফলো দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।